এখন একটা গান শোনাই, যে গানটা আগের সময় গাইলে গাইলে মানে কি, আমার এক বাসায় জুতো থুয়েতে পালাতে হয়েছিল।
সময় গাইলে গাইলে মানে কি আমার এক পাশে পালাতে
শোনায় না?
শোনায় না।
গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র।
আমি জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি শুনেছি
আগে গণতন্ত্রের কথা বলা হতো, গণতন্ত্র কি ছিল?
আগে কি ছিল?
কথা বলার অধিকার ছিল?
অধিকার ছিল।
গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র।
গণতন্ত্র চিনি আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র।
শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা।
রাজা
শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোট লেগেছে? লেগেছে? বরং এক মুরব্বী নাকি ভোট দিতে গেছিল, যাওয়ার পরে বলতেছে, বাবা আমার ভোটার নাম্বারটা দাও। কয় চাচা এত কষ্ট করে কেন আসছেন আপনি? কয় ভোট তো দিতেই হবে বাপু, এই জন্য আসেছি। কয় দাদা সে কাজ তো আমরা সেরে ফেলেছি। কেন বাপু, কিরাম সাইলে? সারলাম কিরাম। আপনি রওনা দিয়েছেন কখন বাড়ি থেকে? কয় আমি তো ফজরের নামাজ পড়ি রওনা দিয়েছি। কয় আমরা তো তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি। ঠিক না ভাই? ঠিক। তাহাজ্জুদ পড়ে তো সেরেছে সেরেছে, যখন চলে যাচ্ছে চাচারে ডাক দিয়ে কয় চাচা, চাষিরে যেন আবার আসতে বললেন না। কয় কেন, তোমার চাষিও কি ভোট দিয়েছে? কয় হ্যাঁ ওটাও হয়ে গেছে। গো কত বড় নেওয়া খারাপ নিষ্ঠুর মহিলা। বলছে কেন? বলছে নিষ্ঠুর বলবো না কেন বাজা, আজ মরিয়ে শুয়েছে 12 বছর হয়ে গেল, তা তুই এসে যখন হাসিনার ভোট দিয়ে গেছিস আমার সাথে দেখা করে যাবি না? বোঝা গেছে তো? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। ঠিক না বেঠিক? ওনারে মুমিন ভাই চলি নারায়ে তাকবীর, মুমিন ভাইয়ের আগমন। তা আপনি আইছেন তো কবে না একটা স্লোগান দেওয়া লাগে, কেমনটা লাগে আমি তো বুঝতে পারিনি। আমার যদি কাকা এখন থাকতো মনে হয় ভাই কি বলতো জানেন? বলতো অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাবে না, শেখ হাসিনা হিজরত করেছে। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। বিরোধী দল যারা সংসদে আছে তারা, বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কথা কয় না, এইসবে নাকি নাশকতার মন্ত্র। কিশোর কণ্ঠ, এর অ্যারেস্ট করে পাওয়া যেত কি কিশোর কণ্ঠ, নামাজের হাকিকত, রোজার হাকিকত। আমার একটা ইচ্ছা আছে, একটা বই লিখবো যে পালিয়ে যাওয়ার হাকিকত। হ্যাঁ, নতুন আর একটা বইও লেখার দরকার আছে, নির্বাচনের হাকিকত। কথা কয় না, মানে যাই করো তাই করো। উস্তাদ নাস্তা দেব, চা কেক বিস্কিট, কয় না নির্বাচন দেন।
নির্বাচনেরও দরকার আছে না নাই?
দরকার আছে না?
আছে বলে একেবারে পায়খানা ফিরতে যেও নির্বাচন, বেরোইও নির্বাচন, এত দরকার কি?
পায়খানা
কথা কয় না।
এত দরকার কথা 15 বছর 16 বছর
হবে 15 বছর 16 বছর নির্বাচন ঠিক মতো হয় নাই, ধৈর্য ধরেছি, আর 15 মাস ধরতে পারবো না।
আর 15 মাস ধরতে পারবো না।
ডক্টর ইউনূস আসার পরে দেশের মোটামুটি আইন শৃঙ্খলা, অর্থনীতি, বাজার, সমাজ ব্যবস্থা সব দিকে কিছুটা হলেও উন্নয়ন হয়েছে না?
ডক্টর ইউনূস আসার পরে দেশের মোটামুটি আইন শৃঙ্খলা, অর্থনীতি, বাজার, সমাজ ব্যবস্থা সব দিকে কিছুটা হলেও উন্নয়ন হয়েছে হয়েছে।
হয়েছে কিনা? সুতরাং মানুষটা থাক না কিছুদিন, দেখা যাক কি হয়।
সুতরাং থাক না, দেখা যাক।
আমাদের সমস্যা হলো হারিয়ে গেলে তারপরে বুঝি, কথা কয় না, হারিয়ে গেলে তারপরে বুঝি, তারপরে খুঁজি।
সমস্যা হলো হারিয়ে গেলে তারপরে বুঝি, কথা কয়, হারিয়ে গেলে তারপরে বুঝি, তারপরে আল্লামা সাইদি কারাগার থেকে শহীদ হয়েছে, বাইরে থাকলে মনে হয় এত জনপ্রিয়তা থাকতো না, কথা কয়।
আল্লামা সাইদি নসিব ভালো যে কারাগার থেকে শহীদ হয়েছেন, উনি বাইরে থাকলে মনে হয় এত জনপ্রিয়তা থাকতো না, কথা কয় না। হামজা ভাই আজ থেকে 2 বছরের কারাগারে থাকতে যে জনপ্রিয়তা ছিল, আজ কিন্তু নাই।
হামজা ভাই আজ থেকে কারাগারে থাকতে ছিল, আজ কিন্তু না।
দেখেন যেই সামনের পরে এই যে বাদাম খেয়ে বেড়াচ্ছে,
সামনের পরে এই যে বাদাম খেয়ে বেড়ায়।
উনি যদি কারাগারে থাকতো আজ আসবেন 10 মিনিটের জন্য, ওরে বাবা মাঠে ঠেলি ফেলায় না যেত না।
মাঠে ঠেলি ফেলায় না।
আমাদের এই চরিত্র কেন, এটা পাল্টানোর দরকার আছে না নাই?
আমাদের এই চরিত্র দরকার আছে না নাই?
আল্লাহ আমারও হেদায়েত করুক, আপনাদেরও করুক, বলেন আমি।
আল্লাহ আমারও হেদায়েত করুক, বলেন আমি।
তারপরে আর কি গান গাবো?
তারপরে আর মানে এমন একটা, আমি তো ওই যে আগাইলাম, আর একটা গাওয়া যাবে।
মানে এমন একটা, আমি তো ওই যে 8টার টাইম নিয়ে আগাইলাম, এই জন্য কোপাং কোপাং করে মারছিলাম, আর একটা গাওয়া যাবে, আরেকটা গাই।